হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে একটা পার্সেল এসছে, আপনাদের সেই পার্সেলটা একটু আনবক্সিং করে দেখাবো। আগের পার্সেলটাও এসেছিলো, আপনাদের দেখিয়েছি। তার মধ্যে থেকে আমি দুটো ড্রেস রিটার্ন করেছিলাম, একটু বড় হয়ে গেছিলো, 4XL order দিয়ে ফেলেছিলাম। তো আমি প্রথমে বুঝতে পারিনি 4XLটা এতটা বড় হয়ে যাবে, কেননা আমি যখন ইন্ডিয়াতে 4XL কিনি তখন সেই 4XLটা বেশ একদম আমার গায়ের সঙ্গে পুরো ফিটিংস ছিল, কিন্তু এখানে এসে 4XL যে এত বড় হয়ে যাবে, এখানকার মাপটা সম্পূর্ণ আলাদা, ফলে একদম যেটা বলে একদম সঠিক মাপ। আমাদের ওখানে আমি ইন্ডিয়াতে মিশো থেকে যে পার্সেলটা মানে যে জিনিসটা কিনেছিলাম, যে পার্সেলটা এসেছিলো, সেখানে আমার 4XL দুটো জিন্স ছিল, সেই দুটো জিন্স কিন্তু একদম সুন্দর ফিটিংস হয়েছিল। মানে হয়তো 4XL ওটা ওখানে মানে ছোটো মাপ ছিল, যার ফলে আমার ওই ড্রেসটা একদম ফিটিংস সুন্দর হয়েছিল। কিন্তু এখানে যে 4XL order দিয়েছিলাম বেশ অনেকটাই বড়, ফলে এই জামাগুলো একদম পরলে পুরো আলখাল্লার মতো দেখাবে। সেজন্য আমি এটা অর্ডার ক্যান্সেল করে আবার নতুন করে অর্ডার দিয়েছিলাম। আমি আগে টাকাটা ফেরত নিয়ে নিয়েছিলাম, রিফান্ড করেছিলাম, জিনিস রিটার্ন করে দিয়ে রিফান্ড করে নিয়েছিলাম, পরে আবার একবার অর্ডার দিয়েছিলাম। তো সেই অর্ডারটাই আজকে এসছে। তার সঙ্গে একটা ফুলও অর্ডার দিয়েছি, ঘরে একটু ফুলদানিতে রাখার জন্য। এগুলো প্লাস্টিক ফুলগুলো আমি অর্ডার দিয়েছিলাম। আগের ফুলগুলো খুব সুন্দর হয়েছিল দেখে আমি সেই একই ফুল আবার একবার অর্ডার দিয়েছি। সূর্যমুখী ফুল অর্ডার দিয়েছি, খুব সুন্দর বেশ দেখতে। এই ফুলগুলো দেখুন কত সুন্দর। একসঙ্গে চারটে আমি অর্ডার দিয়েছিলাম, চারটে ফুলের স্টিক। তো সেই স্টিকগুলো দেখুন কত সুন্দর, চারটেই কত সুন্দর এসছে। এবং এক একটা স্টিকে প্রায় 8টা করে ফুল রয়েছে। কি সুন্দর দেখতে ফুলগুলো। সূর্যমুখী ফুলের একটা আলাদাই সৌন্দর্য, হলুদ রঙের কি সুন্দর দেখে। সকালবেলা যখন ফুলগুলো ফোটে, আমরা যখন স্কুলে যেতাম তখন আমরা মানে আমাদের যে স্কুল, আমরা তো গ্রামে পড়াশোনা করেছি, আমাদের গ্রামে বাড়ি, ফলে গ্রামের মাঠের মাঝখান দিয়ে আমাদেরকে স্কুলে যেতে হতো। গ্রামীণ রাস্তা মানে একদম দুদিকে ধান জমির ক্ষেত, তার মাঝখান দিয়ে সরু রাস্তা। একদিন আপনাদেরকে দেখাবো, যখন দেশে যাব তখন আপনাদেরকে গ্রামের আমার স্কুলে যাওয়ার রাস্তাটা দেখাবো, স্কুলটাও একবার দেখাবো। সেই গ্রামে যাওয়ার রাস্তার পথটাই দুই সাইডে যে ধান জমির ক্ষেত ছিল, অনেকে কী করতো, সে শীতকালের দিক করে ওই সূর্যমুখী ফুল চাষ করতো। তো আমার পাশের বাড়ির কাকুদের ওদের ফুল, সূর্যমুখী ফুলের পুরো বিশাল বড় একটা ক্ষেত হতো। সেই সূর্যমুখী ফুলগুলো যখন সকালে ফুটে থাকতো, সূর্যের দিকে মুখ করে কি বড় বড় ফুল হতো, দেখতে যা সুন্দর লাগতো, মানে তার একটা আলাদাই সৌন্দর্য। মানে আমরা কি করতাম, ওই ফুলগুলো মানে না, ফুল ছেঁড়া তো বারণ ছিল, কিন্তু গ্রামের ছেলেমেয়েরা তো অত বারণ মানে না। এর গাছে ফুল ছিঁড়ে নষ্ট করবে, তার গাছের ফল পেড়ে খাবে, এটাই তো গ্রামের ছেলেমেয়েদের বৈশিষ্ট্য। তো আমরা কি করতাম, ওই ফুলগুলো মাঝে মধ্যে মানে পুরোটা ছিঁড়ে নষ্ট করলে তো প্রচণ্ড গালাগালি খেতে হবে, তো কয়েকটা ওই ছোটো ছোটো পাপড়িগুলো ছিঁড়ে নিতাম। ও তো সরু সরু পাপড়িগুলো হয়, ওই পাপড়িগুলো ছিঁড়ে বেশ কি সুন্দর হাতে ঘষতাম, হলুদ হলুদ পাপড়িগুলো দেখতে এত সুন্দর লাগতো। ওই ফুলগুলো ছিঁড়ে নিতাম আর ফুলের গন্ধগুলো নাকে দিয়ে বেশ ঘ্রাণটা নেওয়ার চেষ্টা করতাম। ওই যে একটা আলাদা অনুভূতি, ওটা কখনোই মানে বলে বোঝানো যাবে না। ওই জিনিসগুলো আমরা স্কুলে যাওয়ার পথে কী দুষ্টুমি যে করতাম ছোটোবেলায়, তো তখন মানে গ্রামের স্কুল, আর তখন তো না ছিল ফোন, না ছিল কোনো কিছু, মানে তখন গ্রামীণ জীবন আর প্রাকৃতিক পরিবেশের মধ্যেই আমাদের বেড়ে ওঠা, প্রাকৃতিক পরিবেশের মধ্যেই আনন্দ করা, সব কিছুই একটা আলাদা আলাদা একটা সৌন্দর্য ছিল, একটা আলাদা আকর্ষণ ছিল। এখন তো সেই সব থেকে বহু দূরে। এখন শহুরে জীবন, শহুরে জীবনের মধ্যে একঘেয়ে জীবন হয়ে গেছে। শহুরে যে মানে গাড়ি ঘোড়া ধোঁয়ায় কলকাতায় থাকতে থাকতে আমি মানে বিরক্ত হয়ে যেতাম। তারপরে যখন এখানে এলাম, এখানে পরিবেশটা সম্পূর্ণ আলাদা। এখানে পরিবেশ সত্যি গাড়ি ঘোড়ার শব্দ রাস্তায় খুবই কম, গাড়ি তো শব্দ পাওয়া যায় না, কিন্তু মানে একটা গাড়ি তো যখন অনেক গাড়ি যায় তখন তো একটা আলাদা একটা শব্দ হয়। তো সেই পরিবেশটা আর ওইটা গ্রামীণ পরিবেশ, দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য। তো এই সূর্যমুখী ফুলগুলো দেখতে খুব সুন্দর হয়েছে। আর দুটো ড্রেস আমি আবার রিটার্ন করেছিলাম, সেই দুটো আবার নতুন করে অর্ডার দিয়েছিলাম। এই দুটো ড্রেস এসছে। তো এই দুটো ড্রেস দেখাই। এগুলো ডবল এক্সেল অর্ডার দিয়েছিলাম। তো ড্রেস দুটো খুব সুন্দর হয়েছে, কালার দুটো খুব মিষ্টি। এই ড্রেস দুটো খুব সুন্দর এবং কাপড়টা খুব সুন্দর। এগুলো আমি একদম আগে ভালো করে বারবার দেখে ফিটিংসগুলো ঠিকঠাক হবে কিনা, সাইজগুলো ঠিক, মাপগুলো ভালো করে আগে আমি মেপে দেখে নিয়েছি, তারপরে গিয়ে আমি অর্ডার দিয়েছি। এবং এই সময়টা মানে মাসের শেষটায় বেশ অফার চলে, আমি শিন থেকে অর্ডার দিয়েছিলাম, অফার চলে, সেজন্য আমি মানে ওই অফারেই কিনেছিলাম। ফলে এই ড্রেস দুটো মাত্র $140 করে নিয়েছিল। বেশ খুব সুন্দর হয়েছে, বেশ দামও কম, কিন্তু দেখতেও খুব সুন্দর, খুব মিষ্টি কালারটা, পিঙ্ক কালার দেখে নিয়েছিলাম। আর এই কালারের ড্রেস মাত্র তখন দুটো লাস্ট অবধি ছিল, আমি সেই দুটোর মধ্যে একটা অর্ডার দিয়েছিলাম। আর একটা এই যে এই কালারটা, একটু কফি কালার, ব্রাউন চকলেট কালারটা, এই কালারটাও বেশ খুব মিষ্টি, এটাও পরলে খুব সুন্দর লাগবে। এই দুটো কালার আমি অর্ডার দিয়েছিলাম। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমার এই দুটো কালার পছন্দ হয়েছিল, একটা পিঙ্ক আর একটা চকলেট। আর এখানে ইন্ডিয়া থেকে যে জামা কাপড়গুলো এনেছিলাম, সেই জামা কাপড়গুলো মানে যেহেতু আমার ওয়েট বেবি হওয়ার পর ওয়েটটা অনেকটাই বেড়ে গেছে, যার ফলে সেই ড্রেসগুলো আমার এখনও গায়ে হচ্ছে না ঠিক মতো। সেই ড্রেসগুলো আমি অ্যাভয়েড করেছি, ড্রেসগুলো গুছিয়ে রেখে দিয়েছি। যখন ওয়েট কমবে তখন আবার পরবো। আবার ইন্ডিয়া গেলে তখন কিছু ড্রেস নিয়ে আসতে হবে ইন্ডিয়া থেকে, যেগুলো বড় বড় সাইজের দেখে।
আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই সাথে থাকবেন। টাটা।